কত কত কত? এবার কিন্তু 10,000 টাকা, প্রায় প্রায় কিন্তু 10,000 টাকা। আমরা কিন্তু 4800 টাকা পেয়েছিলাম, কিন্তু প্রায় 9,600 টাকা পেয়ে গেছি আমরা। আবারও উইন, 4800 করে আবার 9,600, আবারও 9,600। এবার কিন্তু আবার উইন। পরপর কিন্তু আমরা শুধু উইন হচ্ছে আজকে। যারা যারা খেলতে চান এখন জয়েন করেন ক্রিকেটে, আর জয়েন করলে কিন্তু পাবেন 500% বোনাস। আমরা কিন্তু অলরেডি অনেকগুলো উইন হয়ে গেছি, সাথে কিন্তু অনেকগুলো বোনাসও পেয়ে গেছি আমরা। আমরা কি আজকে 2 লাখ করতে পারবো? আমাদের একটা ফ্রি স্পিন দরকার। ও একটুর জন্য এবার কিন্তু দিল না, এবার কিছুই দিল না। এবার আসবে, আসে নাই। এবার কিন্তু উইন। এবার 8,000। 10 ঘন্টা যদি একটু উপরে দাঁড়াতো কিন্তু তাহলে আমরা কিন্তু প্রায় 1 লাখ টাকার কাছাকাছি পেয়ে যেতাম। আমরা 8,000 টাকা উইন হয়ে গেছি। 10 ঘন্টা উপরে দাঁড়ালে কিন্তু 1 লাখ টাকা পেয়ে যেতাম। এবার উইন, এবার কিন্তু আবার ফ্রি স্পিন, আবার 100 কে থেকে 1000 কে থেকে শুরু হয়েছে। দেখি কত পাই। এর আগে কিন্তু আমরা 20,000 পেয়ে গেছিলাম, এবার কিন্তু আমরা 20-এর পাশে একটা কে চাই। আবার 30,000 টাকা উইন। এবার কিন্তু আমরা 30,000 টাকা সুপার উইন হয়ে গেছি। 30,000 টাকা, 30,000 টাকা একটা সুপার উইন হয়ে গেছে আমরা। 30,000 টাকার সুপার উইন দিয়ে দিছে আমাদেরকে, সুপার উইন।